নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই কাকা এসছে অনেক দূর থেকে, কাকার সাথে অনেক দিন ধরে কথা হয়। তা কাকা কোথা থেকে এসছে একবার জেনে নেবো। কাকা কোথা থেকে এসছেন?
আরামবাগ,
আরামবাগ। কাকার নাম কি?
শেখ নওশের
হ্যাঁ, তা আমার কাছে কত কতবার এলে?
বার পাঁচ ছয়।
তা জায়গা কেমন?
আর সঠিক,
যদি কেউ পয়সা করে নিয়ে আসে কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে কোনো কয়েন আনলে বিক্রি হবে কাকা,
যে কোনো কয়েন হলে বিক্রি হবে না, কয়েনের মধ্যে কিছু থাকতে হবে তবে বিক্রি হবে।
এটা ঠিক তো?
ঠিক।
তা কিছু কালেকশন নিয়ে এসে দেখানোর আগে বন্ধুদের বলি, ভিডিওগুলো যেগুলো আমরা দেখি দেখাই একদম লাস্ট থেকে প্রথম পর্যন্ত দেখবে। যে কোনো কয়েন, অনেকেই ভুল কয়েন নিয়ে চলে আসছো, ভাবছো যে বলছো যে দাদা যা দেখিয়েছো তাই, বা অন্য ইউটিউবের কয়েন দেখে আমার কাছে চলে আসছো। সব কয়েন বিক্রি হয় না, সবসময় বলি বন্ধুদের। তা দাদাভাই যা কালেকশন নিয়ে এসে একবার দেখিয়ে দেবো কীরকম কালেকশন এনেছে। যেরকম কালেকশন দেখাবো, যদি এরকম কালেকশন তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অনেক রেয়ার কয়েন দেখাবো। দাদাভাই নিয়ে এসছে। তা এই দাদাভাইরাও নিয়ে এসছে, কাকাও কিছু নিয়ে এসছে। দাদাভাইটা দাদাভাই ভিডিও করবে না, এই ভিডিওই দেখিয়ে দেবো। দাদারও কয়েন আছে, কাকারও কয়েন আছে। কাকারটা বেশি রেয়ার, কাকার কী কয়েন আছে আমি একবার দেখিয়ে দেবো। বন্ধুরা আমি বলি না যে কাচের বোতল, দেখো এই দেখো মূর্তি, দেখো এই দেখো এই দেখো একটা কাচের বোতল দেখো, যে দাদাভাইকে এই যে আরামবাগ থেকে দাদাভাই কাচের বোতলটা নিয়ে এসছে, দেখে নেন। এরকম যদি তোমাদের কাছে কাচের বোতলটা থাকে, ভালো করে দেখে নাও বোতলটা। এটা আবার সিস্টেম কি আছে দেখো, বোতলটা খুলছি, এই দেখো, এই যে মুখটা খোলা যায়, এই দেখো মুখ, এটা এটা মুখ, দেখে নাও বন্ধুরা, দেখে নাও, এটা একটা মুখ, বোতলটার মুখ দেখে নাও, এটা বোতল, বোতলের এটা মুখ, ভালো করে দেখো বন্ধুরা। এরকম যদি তোমাদের কাছে থাকে, এইটা হচ্ছে বোতলের বোতলটা, এই দেখো এটা বোতল, এই যে এটা বোতলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে বোতল দেখে নাও, এই যে বোতল আর বোতলের মুখ আছে সাইডে। তা বন্ধুরা যদি এরকম কিছু থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে। পুরাতন জিনিস আমার পছন্দ হলে আমি আমার কালেকশনের জন্য রাখি। এরকম যদি কিছু জিনিস পুরাতন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। একটা কাচের বোতল, সাধারণ একটা বোতল, এরকম যদি বোতল থাকে, যে বোতলের যদি কোনো লেটেস্ট জিনিস থাকে বা লেটেস্ট রকম দেখতে কোনো মূর্তি বা কোনো ময়ূর আঁকা বা কোনো কিছু আঁকা, তাহলে অবশ্যই আমাকে দেখাতে পারো, যাও যোগাযোগ করতে পারো। তাই দাদা এই যে আরামবাগ থেকে নিয়ে এসেছে, এই দাদা ভাইয়ের আমি দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। দেখো এই যে ভালো করে দেখে নাও, এই যে আমি একসাথে এই যে এই যে সেটিং করে দিচ্ছি, দেখেন এই যে সেট করে দিলাম। তা বন্ধুরা দেখতে পেলে রেয়ার কালেকশন, ওইগুলো দেখাবো। কালেকশন নিয়ে এসে বন্ধুরা দেখাবো। এই দেখো সব চাঁদির কয়েন নিয়ে এসে দেখো বন্ধু, এটা একটা দশ টাকার কয়েন, চাঁদির কয়েন। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, দেখে নাও। চাঁদির কয়েন, এই একটা কয়েন দেখে নাও বন্ধুরা, এটা একদম পুরো একটা, এই এগুলো সব চাঁদির কয়েন, দেখো কতগুলো কয়েন।
তা বন্ধুরা দেখো এই কয়েনগুলি, এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো বন্ধুরা দেখে নাও, এই যে এই যে আরও কিছু চাঁদির কয়েন আছে দেখো। এরকম কয়েন বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে, দেখো দাদা কত কালেকশন নিয়ে এসেছে দেখো, এগুলো সব কিন্তু রূপোর কয়েন। এই যে দুটো আছে, এই দেখো বন্ধুরা, এগুলো সব রূপোর কয়েন। তো এরকম যদি বন্ধুরা তোমাদের কাছে এরকম কালেকশন যদি কিছু থাকে অবশ্যই, দাদাভাই অনেক দূর থেকে এসে খুব সকালে বেশি বেরিয়েছে, আরামবাগ থেকে এসছে। কালেকশনগুলো দেখো, খালি কালেকশন দেখে নাও, প্রচুর কালেকশন নিয়ে এসছে দাদা, প্রচুর, একটা দুটো কালেকশন নেই, প্রচুর কালেকশন নিয়ে এসছে। তো এরকম যদি তোমাদের কাছে কালেকশন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো বন্ধুরা, এই যে আমি আবার ফের ফের দেখি, এটা একটা এটা একটা শাহ আলমের পয়সা দেখো, দেখে নাও। এরকম যদি পয়সা থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখো বন্ধুরা, ভালো করে দেখো বন্ধুরা, এরকম টাইপের কয়েন লাগবে, সব চাঁদির, দেখে নাও। তা দাদা ভাইয়ের অনেক দূর যাবে, সব কালেকশানই দেখিয়ে দিলাম, আরও অনেক কালেকশান আছে, তা আমি মেন মেন কিছু কালেকশান দেখালাম। এই কালেকশানগুলি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দেখে নাও বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে দশ টাকার কয়েন, এটা সব দেখিয়ে দিচ্ছি। তা বন্ধুরা দাদার সব কালেকশন দেখিয়ে দিলাম। তো এরকম কালেকশন যদি আপনাদের কাছে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। কার সব রেয়ার কয়েন দেখালাম বন্ধুরা, এরকম যদি রেয়ার কয়েন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা তা যারা দূর দূরান্ত থেকে আসছো ভিডিও খুব লক্ষ্য করে দেখবে। কাকা কটার সময় বেরিয়েছো?
হুম, সাড়ে দশটা।
সাড়ে দশটায় বেরিয়েছো। তা আসতে কোনো অসুবিধা হলো নাকি?
কোনো অসুবিধা নেই, সচ্ছলতাভাবে এসেছি।
হ্যাঁ, তা নিমু স্টেশনে নামলেই নাম বললেই নিয়ে আসে তো?
একদম।
কী নাম বলতে হয় নিমু স্টেশনে এসে?
পলাশ।
পলাশ বললেই নিয়ে আসবে, তাই তো? ঠিক। তা বন্ধুরা এই দাদা যেরকম নিয়ে এসছে এসছে যে নিমু স্টেশনে নেমে বললেই হবে যে পলাশবাবুর বাড়ি যাবো, অবশ্যই নিয়ে আসবে। তা বন্ধুরা যত কয়েন আছে, কয়েন সব কয়েন বিক্রি হয় না। দাদা যেরকম কয়েন এনেছে, অনেক রেয়ার কয়েন। এই কয়েনগুলো তুমি কোথায় পেয়েছো? কালেকশন করেছো না কিনেছো? কিনেছো তো বটেই।
কিনেছে।
আর কতদিন ধরে কালেকশন করছো?
হ্যাঁ, মোটামুটি মাস ছয়।
খুব সুন্দর কালেকশন নিয়ে এসছে কাকা আমার। তা বন্ধুরা এরকম রেয়ার কালেকশন নিয়ে আসবে। আমি টাকার টাকা কত টাকা বিক্রি হবে অ্যামাউন্ট বলতে বারণ করলো, আমি বলছি না। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।